Welcome viewers, supreme কোর্টের তরফ থেকে TET বাধ্যতামূলক বলে যে রায়টা দেওয়া হয়েছিল তারপর থেকে একটা অ্যামেন্ডমেন্ট নিয়ে চর্চা শুরু হয়েছে। অর্থাৎ সম্প্রতি সুপ্রিম কোর্টের এক ঐতিহাসিক রায়ে সমস্ত কর্মরত শিক্ষকদের জন্য TET বা শিক্ষক যোগ্যতা পরীক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। এই রায়ের পর থেকে শিক্ষক মহলে ব্যাপক আলোচনা ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। বিশেষ করে শিক্ষার অধিকার আইন বা RTE দু হাজার নয়ের দু হাজার সতেরো সালের একটি সংশোধনীকে কেন্দ্র করে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। এই বিষয়ে বলবো আজকের এই ভিডিওতে। তবে এখানে কি লেখা আছে সেটা একটু দেখে নেওয়া যাক। এই নোটিফিকেশানে বলা হয়েছিল যে এই সংশোধিত নিয়মের নাম হবে Right of Children to Free and Compulsory Education Second Amendment Rules two thousand seventeen. এগুলি কার্যকর হবে পয়লা এপ্রিল দু হাজার পনেরো থেকে, অর্থাৎ পেছনের তারিখ থেকে কার্যকর ধরা হবে। নাম্বার টু, সংশোধন অর্থাৎ রুল নাইনটিনের পরিবর্তন অনুসারে এটা বলা হয়েছিল যে দু হাজার দশ সালের নিয়মে rule nineteen part six teacher সম্পর্কিত অংশে যেখানে ফাইভ ইয়ার্স লেখা ছিল সেখানে বদলে নাইন ইয়ার্স লেখা হবে। এই বিষয়ে যেটি ব্যাখ্যা করা হয়েছিল সেটি হলো নাম্বার ওয়ান, দু হাজার নয় সালের আইন Right of Children to Free and Compulsory Education Act two thousand nine অর্থাৎ দু হাজার সতেরো সালে সংশোধিত হয় এটি। নতুন নিয়ম অনুযায়ী বলা হয়েছে একত্রিশে মার্চ দু হাজার পনেরো পর্যন্ত যারা শিক্ষক নিযুক্ত হয়েছেন কিন্তু ন্যূনতম যোগ্যতা তাদের নেই, তাদেরকে চার বছরের মধ্যে আইন কার্যকর হওয়ার তারিখ থেকে ন্যূনতম যোগ্যতা অর্জন করতে হবে। অর্থাৎ যোগ্যতা অর্জনের সময়সীমা পাঁচ বছর থেকে বাড়িয়ে নয় বছর করা হলো। আর নাম্বার টুতে যেটি বলা হয়েছিল সেটি হলো এই সংশোধন দু হাজার সতেরো সালের আইনের সঙ্গে মিলিয়ে আনা হলো। নিয়মটি পয়লা এপ্রিল দু হাজার পনেরো থেকে কার্যকর ধরা হবে পেছনের তারিখ থেকে। এই পরিবর্তনে কোনো ব্যক্তির অধিকার ক্ষুণ্ণ হবে না। অর্থাৎ এই যে পুরো বিষয়টা আমি বললাম, এই বিষয়টিকে সহজ ভাষায় বলতে গেলে শিক্ষকতার জন্য ন্যূনতম যোগ্যতা যেমন TET পাস দু হাজার পনেরো সালের আগে যারা অর্জন করেননি তাদের সময় দেওয়া হলো। আগে এই সময়সীমা ছিল পাঁচ বছর, এখন থেকে তা নয় বছর করা হলো। ফলে শিক্ষকদের বাড়তি সুযোগ মিলল ন্যূনতম যোগ্যতা পূরণ করার জন্য। এবারে বলবো আসল বিষয় নিয়ে, যেটা কিনা বিতর্কের মূল কেন্দ্রবিন্দু, অর্থাৎ R T E Act two thousand সেভেন্টিন সংশোধনী অনুসারে দু হাজার সতেরো সালের সতেরোই অক্টোবর কেন্দ্রীয় সরকার শিক্ষার অধিকার আইনের নিয়মে একটি গুরুত্বপূর্ণ সংশোধনী আনে। এই সংশোধনীর মূল বিষয়গুলো নিয়ে আমি আগেই বলেছি, তবে এখানে যে বিষয়টা তুলে ধরা হয়েছিল সেটি হলো যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা পয়লা এপ্রিল দু হাজার পনেরোর আগে নিযুক্ত হয়েছিলেন এবং তাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যাদের মধ্যে TET অন্তর্ভুক্ত ছিল না, তাদের সেই যোগ্যতা অর্জনের জন্য চার বছরের সময় দেওয়া হয়েছিল। অর্থাৎ পয়লা এপ্রিল দু হাজার উনিশের মধ্যে তাদের TET পাস করার কথা বলা হয়েছিল। রেট্রোস্পেকটিভ এফেক্ট অর্থাৎ আইনটি পূর্ববর্তী সময় থেকে অর্থাৎ পয়লা এপ্রিল দু হাজার পনেরো থেকে কার্যকর করা হয়। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে উল্লেখ করা হয়েছে যে interest of no person shall be adversely affected, অর্থাৎ এই নিয়ম কার্যকর করার ফলে কোনো ব্যক্তির স্বার্থে আঘাত লাগবে না। কিন্তু সেই সময় এই বিষয়টি নিয়ে বিশেষ চর্চা হয়নি এবং কেন্দ্র বা রাজ্য কোনো তরফ থেকেই কিন্তু শিক্ষকদের ওপর এই নিয়ম কার্যকর করার জন্য চাপ সৃষ্টি করা হয়নি। ফলে বিষয়টি আলোচনার বাইরে থেকে যায়, পুরো বিষয়টা ধামাচাপা পড়ে যায়। কিন্তু সুপ্রিম কোর্ট সম্প্রতি এই পুরনো আইনকেই হাতিয়ার করে রায় দিয়েছে। আদালত জানিয়ে দিয়েছে যে যেহেতু শিক্ষকরা নির্দিষ্ট সময়সীমার মধ্যে যোগ্যতা অর্জন করেননি, তাই তাদের আরও একবার সুযোগ দেওয়া হচ্ছে। অর্থাৎ পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে পরবর্তী দুই বছরের মধ্যে, অর্থাৎ পয়লা সেপ্টেম্বর দু হাজার সাতাশের মধ্যে সমস্ত কর্মরত শিক্ষকদের TET পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যদিও এই আইনটিতে বলা হয়েছে যে কোনো ব্যক্তির স্বার্থ কিন্তু ক্ষুণ্ণ হবে না, তার অর্থ এই নয় যে চাকরি চলে যাবে না। এর ব্যাখ্যা হলো আইনটি পুরনো সময় থেকে কার্যকর হলেও পুরনো সময়ে যোগ্যতা না থাকার কারণে চাকরিটা যাবে না, কিন্তু নতুন করে যে সময়সীমা দেওয়া হয়েছে তার মধ্যে যোগ্যতা অর্জন করতে না পারলে চাকরিটা নিয়ে কিন্তু অনিশ্চয়তা থেকেই যাবে, অর্থাৎ চাকরি থাকা নিয়ে অনিশ্চয়তা তৈরি হতেই পারে। এখন এই দিক থেকে শিক্ষকদের বাঁচার যে উপায়গুলো সামনে উঠে আসতে পারে সেগুলো একটু বলি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে শিক্ষকদের সামনে কয়েকটা সম্ভাব্য পথ খোলা রয়েছে। নাম্বার ওয়ান, কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ। অর্থাৎ যেহেতু এই আইনটি কেন্দ্রীয় সরকার তৈরি করেছিল, তাই একমাত্র তারাই পারে নতুন কোনো সংশোধনী আইন এনে এই নিয়মকে পরিবর্তন করতে। যদি কেন্দ্রীয় সরকার আইন সংশোধন করে জানায় যে নিয়মটা পূর্ববর্তী শিক্ষকদের জন্য প্রযোজ্য হবে না, তাহলেই একমাত্র এর থেকে নিষ্কৃতি পাওয়া সম্ভব।
নাম্বার টু, রিভিউ পিটিশনের কার্যকারিতা, অর্থাৎ অনেকেই রিভিউ পিটিশনের কথা ভাবছেন। উত্তরপ্রদেশ সরকার ইতিমধ্যেই রিভিউ পিটিশন দাখিল করেছে, কিন্তু আইন বিশেষজ্ঞদের মতে কোনো নতুন এবং উপযুক্ত তথ্য ছাড়া রিভিউ পিটিশনের সাফল্য পাওয়ার সম্ভাবনা খুবই কম। নাম্বার থ্রি, যোগ্যতা অর্জন। সবচেয়ে বাস্তবসম্মত এবং সুরক্ষিত উপায় হলো আদালতের এই নির্দেশ মেনেই কিন্তু নির্দিষ্ট সময়সীমার মধ্যে TET পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। এই রায় যে রাজ্যের লক্ষ লক্ষ শিক্ষকের জীবনে এক বিরাট প্রভাব ফেলবে তাই নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এখন দেখার বিষয় হলো যে সরকার এবং শিক্ষক সংগঠনগুলি আগামী দিনে কি কি পদক্ষেপ গ্রহণ করে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিওটা আপনাদের একটুও ভালো লেগে থাকে বা কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের সঙ্গে বা কাছের মানুষের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।